যাই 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 যাই।
আচ্ছা আবার ধরেছি বাবা।
না আমি ধরবো।
ধরবে না তুমি, বাবাকে ধরবে না। না বাবা না না, ধরবে না, ধরবে ধরবে না, ধরবে না বাবা।
মুখটা দেখো।
চলো চলো চলো, আমরা যাবো, চলো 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 বাবা।
তাই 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 তাই।
তাইতে কোথায় তুই, তাইতে কোথায়?
Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর এই যে মা সকাল সকাল এদিকে ভোলা মাছের ঝাল রান্না করেছে টমেটো ধনে পাতা দিয়ে, আর করে নিয়েছিল চাটনি। তো সকালবেলায় খাবারটা আমরা এই দিয়েই খেয়ে নিই। তো আগের দিনের কিছু মিষ্টি বেঁচেছিল, তো এই যে এটাও একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে ছোট্ট বাবাটা তার পাপার সাথে কার্টুন দেখছে ফোনে। হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে কেউ কার্টুন দেখে? পড়তে বসে। ও তো এখনো পড়াশোনার এখনো বয়সটা হয়নি। দেখো সকাল সকাল বসে কার্টুন দেখছে।
কার্টুন দেখছে ঠেঙ্গা।
তো এই যে দুপুরে খাবার জন্য মা এইদিকে আলু পেঁয়াজও কেটে নিচ্ছে, আর ওইদিকে করবে একটু নিম বেগুন। আর মাসি কি করছে? কোয়েল মাসি?
যাই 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 যাই।
আচ্ছা আবার ধরেছি বাবা।
না আমি ধরবো।
ধরবে না তুমি, বাবাকে ধরবে না। না বাবা না না, ধরবে না, ধরবে না, ধরবে না বাবা।
মুখটা দেখো।
চলো চলো চলো, আমরা যাবো, চলো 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 বাবা।
তাই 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 তাই।
তাইতে কোথায় তুই, তাইতে কোথায়? তাইতে কোথায়? আমি
আমি ধরতে পারবো না বাবাকে, একটুও ধরতে পারবো না।
আয়, বলবে না এসব নিয়ে কথাই বলবে না তো।
বলছে এইসব নিয়ে কথাই বলবে না।
হ্যাঁ ওটাতেই দুজন হয়ে যাবে।
হবে না।
ব্যাস ব্যাস, আর দিও না আমাকে, আর দিও না মা, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। বসলাম। এই যে পায়েসটা
আজ খাবো না তো, কালকে কত মিষ্টি খেয়েছি।
ঠিক আছে। এটা খাবা তো?
হুম,
কি ওটা?
নিম পাতা।
খেতে ইচ্ছা করছে না নিম পাতা?
হুম,
তোমাদের দাদাভাই তো নিম বেগুন হলে আর কোনো তরকারি লাগে না। তো এইদিকে মা করেছিল মাছের তরকারি, তার সাথে করেছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর চাটনি। আর
কোয়েলের ভাত কই?
নিম পাতা খাচ্ছে।
নিম পাতা খাচ্ছে।
প্রত্যেকদিন সকালবেলা নিম পাতার শরবত।
না, ওই নিম পাতা খায়, ও না করে না।
হ্যাঁ তাহলে খাওয়া শুরু করলাম।
খাও।
ওই নিম পাতায় উঠতে না করে না, ও খায়।
এটা না, এটা
দেখি
কোনটা নেই?
ডিম আছে।
আচ্ছা,
ওট ওট ওটো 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 ওটো, হ্যাঁ হ্যাঁ, ওটো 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 ওটো, উঠে যাও। ওটো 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 ওটো। হ্যাঁ,
নিচের দিকে নেমে অনেকটা।
ওখান থেকে তো আমাদের গাড়ি আছে, কিন্তু গাড়িটা এখন এত লোকজন আসেনি তো, ওই জন্য গাড়িটা স্টার্ট করলে আমাদের বেশি খরচা হবে।
এই যে
গাড়িটা তো ওই প্রত্যেক আট দু ঘন্টা তিন ঘন্টা পর পর চলবে, তার তেলের খরচাগুলো আমাদের মেনটেন্যান্স থেকে কাটবে।
টুকি
এখন তো সবাই কতজন এসছে, ধর একশো আশি ষাটই হবে।
চলে আসবে এখন।
খেলছে গো।
গাড়িটা এসে যাচ্ছে এসছো? গাড়িটা দাও ওকে, গাড়িটা কই?
এইটা ওর গাড়ি ভালো লাগছে খেলতে, টেনে নিয়ে যেতে পারছে। দেখো ওই দেখো, ওই দেখো আবার আসবে। ও বাবা, ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দেখো আমরা গাড়ি চালাচ্ছি। এই দেখো দিদুনকে দেখাতে নিয়ে যাচ্ছে। ও দিদুন, হে হে হে। তাই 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 তাই।
নে নে
ও বাবা,
তোদের ডাক খেলতে যা।
আর কান্নার কি আছে এটা বলে কি?
আপনি চলুন, কালকে চলে আসবেন না হয়। এই তোরা চ চ
হুম হুম,
চ চ কালকে চলে আসবি।
চলো
দাদা দাদা
চ চ, নাহলে মন খারাপ করবে,
আচ্ছা
তো খুব মন খারাপ করবে।
বলছ।
চ চ, আজকে চ, কালকে চলে আসবি তো আবার। কালকে আমি অফিস থেকে ফিরবো যখন, তারপরে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মুড়ি খাটলো?
তাই তাই
তারপরে
দাদা দাদা দাদা
কই মুড়ি খাচ্ছে? বাবা মুড়ি খাচ্ছে, খেয়ে না মুড়ি।
হ্যাঁ,
ওলে বাবা, ওরে বাবা কত আনন্দ মুড়ি খেয়ে।
এই যে আরো কিছু, আরো এই যে কত।
কই কই মুড়ি, কই মুড়ি, মুড়ি খাচ্ছ তুমি? চুলগুলো দেখা যাচ্ছে না, ঝুঁটি ফেলে দিতে হবে।
না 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 না।
আনন্দ হয়েছে তোমার বাড়ি যেতে পারছো বলে?
বাড়িতে যাচ্ছি মানে
মানে বাড়ি যাচ্ছ তো আনন্দ তো হবেই না, নিজের বাড়িতে গেলে তো সবাই আনন্দ পায়।
না, আমাদের এরকম আনন্দ দুঃখের কিছু নেই, কিছু তো হবে।
ভালো করে
কি বলছিস, এখানে আমি থেকে যাবো?
ওই যে খেলা হচ্ছে দাদু আর কৃষ্ণদার।
ওই
কি বাবা
কথা চলছে, এদিকে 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 দাদা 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 ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা দাদা ওই দা
এই যে মাছ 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 আমরা খেলছিলাম এটা। গেল ধপাস।
এদিকে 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 হ্যাঁ
এটা নিয়ে যাবে, ওর ঠাম্মারও ফেলবে, ও ছুঁড়ে ছুঁড়ে ফেলবে আর ঠাম্মা নিয়ে আসবে দৌড় ধরে।
হ্যাঁ
এটা নিয়ে যাবে।
আর লেবুর ওই রস করে খাওয়াই, হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ বাবা কেলু কেলু করছো?
ধর ধর, তাদেরকে ধর, পেছন থেকে ধর।
ওমা চুপ হয়ে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারছে যাবে তো, এখন বাড়ি চলে যাচ্ছি তো, দিদুনকে মাসিকে দাদুকে ছেড়ে কত ঘুরেছি এদের কোলে, অনেক ঘুরেছি, মুড়ি খেয়েছি, আবার আসবো আমরা মুড়ি খেতে, মুড়ি খেতে আবার আসবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা এটা হ্যাঁ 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 হয়ে যাবে দাদা।
পাখাটা চালিয়ে দাও।
হ্যাঁ ও হ্যাঁ তো হয়ে যাবে। হ্যাঁ।
মেয়েও চলে গেছে ওটা দিচ্ছে। আ লা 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 সন্ধ্যা লা লা গান করো তো,
লা লা করে গান শুনিয়ে দাও, লা লা গান করে দাও, তাই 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 করে দাও, তাই তাই তাই,
আর একটু আর একটু গান করো।
আয় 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 আয়, পাখি দেখা। আয় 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 আয়।
লা লা করে দাও একটু, লা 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 করে দাও, লা লা লা। দিদি ভালো, দিদি ভালো, দিদিকে একটু কোলে নি। হ্যাঁ চলে আসো দিদি। এ
<laughs> এ দিদিকে কোলে নিয়েছে,
দিদি আমার কোলে উঠে গেছে। দিদি ভালো, দিদি ভালো,
ও এখন চিন্তায় পড়ে গেছে।
চিন্তায় পড়ে গেছে কি হলো ব্যাপারটা, মাথায় হাত।
হ্যাঁ অয়ন্তিকা,
আয় মা, তুই তো একটা বড় একটা মেয়ে,
কে এটা? দিদি, দিদি এসেছি, কা দিদি এসেছি।
আসতে পারিস নি যখন ছুটি পাই তখন ছেলে তোদের তো, তুই তো মাসি।
ওদের ভাই, ওদের ভাই, ওদের ভাই,
হ্যাঁ হ্যাঁ, ভাই তো, ভাই তো, ভাই আসতে পারেনি, তোরই তো, তোর তো ভাই।
ভাই হবে ও। নে ভাইকে করে নে, করে নে। ওই ভাই যাবে না, জানে দিদি ছোট, দিদি যদি ফেলে দেয় ওই জন্য ভাই ভয় পাচ্ছে। বলো ভাই ভয় পেতে হবে না, আমি শক্ত করে ধরে রাখবো। ভাইকে বলো। এই দিদি কি বলছে?
এই যে আমার ছোট্ট বাবাটা এখন তার দাদু, মাসি এবং ও তার বাবার সাথেও দেখো না কি খেলা খেলছে এখন। আর খুঁটে খুঁটে ওরা সবাই মুড়ি দিচ্ছে, শুকনো মুড়ি, সবার হাত থেকে একটা একটা করে মুড়ি খাচ্ছে। ওই যে মামা বাড়িতে এসে আমার ছোট্ট বাবাটা মুড়ি খাওয়াও শিখে গেছে, তাই সবার সাথে বসে এখন আমরা মুড়ি খাচ্ছি। আর এই যে ছোট্ট বাবাটা একবার বাবার কোলে, একবার মাসির কোলে, একবার আমার কোলে, আর দাদুর কাছ থেকে বাটি থেকে মুড়ি নিচ্ছে, দেখো না কি করছে।
আসো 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 আমার কাছে আসো বাবা, আসো। হে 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 হে, এটা আমার বাবা তো, ছোট বাবা। হ্যাঁ,
কি খাচ্ছ তুমি? পাঁপড় খাচ্ছ? হাতে কি এটা? এটা কি হাতে পাঁপড়? তুমি হাতে পাঁপড় নিয়েছো? পাঁপড়টা দিচ্ছে না। হ্যাঁ ওর কাছে একটা আছে, এই দেখো পাঁপড়টা দিচ্ছে না। এই দেখো সব পাঁপড়। মা এগুলো ভেজে নিয়ে আসলে?
হ্যাঁ, কি সুন্দর কালার হয়েছে না?
ও বাবা এগুলো দেখো, হ্যাঁ কালার হয়েছে। এটা কি পাঁপড়?
লাভ পাপড়।
এটা লাভ পাঁপড়। এটা হচ্ছে ভেন্ডি পাঁপড়। তোমার হাতে কি বাবা? তোমার হাতেও ভেন্ডি পাঁপড়। ওই দেখো দিচ্ছেই না পাঁপড়গুলো।
কে কে এই যে নেবে? না না, খোলা করো, খোলো। এটা গরম।
গরম খুব বাবা, তাই তো করলে জন্য একটু ঢেকে রাখো, ঠিক আছে?
হ্যাঁ, এটা গরম।
পাঁপড়গুলো নেবে, মশাই কামড়িয়েছে।
না না না, গরম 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 দাদা।
দেখেছো কেমন করছে? আচ্ছা আচ্ছা দেবে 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 পাঁপড় দেবে, দেবো দেবো দেবো, ঠান্ডা হোক।
পাকার হয় ঠান্ডা হোক।
ওই যে পাখা চলছে, ওই যে পাখা চলছে, দাঁড়াও ঠান্ডা হোক। বাবান কি খাচ্ছ তুমি? দাও আমাকে দাও। বাবা দিও, আমি নিয়েও নিচ্ছে। এ আবার কি? এটা কি খেলা হচ্ছে? ও বাবা আমাকে দিচ্ছে আবার নিয়েও নিচ্ছে। হ্যালো দেখি দিদুন কি করছে। দিদুন সেই কতক্ষণ ধরে রান্নাঘরে কি করছে কে জানে। কটা বাজে? ওই যে এগারোটা বাজে। মাসি তো ঘুমিয়েই পড়লো না খেয়ে। চলো দেখি। ও দিদুন তুমি কি রান্না করছো? এত সেন্ট বেরোচ্ছে ঘর থেকে,
হয়ে গেছে রান্না।
এত সেন্ট বেরোচ্ছে, মাংসের মতো গন্ধ বেরোচ্ছে।
রুটি আর এই যে আলুর দম করেছি, কটা মটরশুঁটি দিয়েছি।
ওরে বাবা আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম।
খাবে তুমি দাদা? খাবে? এই দেখো কত তরকারি করেছি।
দেখছে দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে মাংসের তরকারি করেছে।
ওই ছোট ছোট আলুগুলো হয় না, ছোট আলু, ওই ছোট আলু দিয়ে করেছি আলুর দম।
হ্যাঁ
রাখলাম, হ্যাঁ খেয়ে দেখবি।
মাংসের মতো গন্ধ।
আজকের ভিডিওটি এতটুকুই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।